লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার টংভাঙ্গা ইউনিয়নের ১ নং ওয়ার্ডে তারাবানু নামে এক মহিলার ঘরে রাত ২টার সময় ঘরে ঢুকে শাহীন নামে এক ব্যক্তি ধর্ষণ চেষ্টা করে বলে অভিযোগ করেছেন ওই ভুক্তভোগী নারী তারাবানু। চুপিসারে ঘরে ঢুকে ধর্ষণ চেষ্টা চালানোয় তারাবানু বাদী হয়ে হাতীবান্ধা থানায় শাহীনের নামে একটি এজাহার দায়ের করেন। সুষ্ঠু তদন্তের মাধ্যমে শাহীনের বিচার দাবি করে তারাবানু বলেন,
তারাবানু বেগম, আমি ১ নং টংভাঙ্গা ইউনিয়নের একজন নারী। আমার পাশের বাড়ি আমার জ্যাঠা শ্বশুরের ছেলে আমাকে নির্যাতন করার জন্য অনেক চেষ্টা চালায়। সে ঘরে ঢুকে আমাকে অনেক ঘুরে ঘুরে অনেক অত্যাচার করছে। সে না পাওয়ার কারণে আমার ছুরি লাগাইছে। ছুরি লাগার পর আমি চিৎকার দেওয়ার পর সে দৌড়ে চলে গেছে। যাওয়ার পর সে আবারও এসে আমাকে হুমকি দেখায় যে গাঁজা দিয়ে ধরে দিবি, ফেন্সিডিল দিয়ে ধরে দিবি, আমার স্বামীর উপর অনেক অত্যাচার করতেছে, যে খুন করবে। এরকম অত্যাচারের কারণে আমি আইনে ব্যবস্থা নিচ্ছি। এখন আইনের যে ব্যবস্থা নিচ্ছি, ওই ছেলে মোহাম্মদ শাহিন হোসেন, সে আইনের ব্যবস্থা কোনো মনে করে না। সে কয় যে আমার ওই আইন পকেটে পকেটে নিয়ে বেড়াই আমি, কোনো মনে করে না সে। এখন যে মনে না করার কারণে আমি যে আইনের ব্যবস্থা নিছি, তারা কোনো চেষ্টা চালাচ্ছে না।
আপনার দাবিটা কি এখন?
আমার দাবি এখন আপনার অনুরোধ যে আমি আইনের যে ব্যবস্থা নিছি, আইনের ইয়ে চাই, তার শাস্তি চাই। তার জন্যে যা করার লাগে আইনে আমার যা করবে তাই আমি খুশি, কিন্তু আমার কোনো ইয়ে নাই। আর বিচার ওই আইনে যা করবে তাই। আমি চাই যে আমি যে আইনের আশ্রয় গেছি, আমি চাই তার শাস্তি। কিন্তু এইরকম পাড়া মহল্লার যে অত্যাচার, মানে অন্য সুদৃষ্টি যেন না হয়, সে চাই, শান্তি চাই আমি। এরকম লম্পট, মানে ওই যেরকম করে চলে, মানুষের অনেক ঘর নষ্ট করে, মানে মানুষের অনেক অত্যাচার করে। আমি চাই তার বিচার। আমি চাই আইনের যে আমি আইনের আশ্রয়ে যে আমি গেছি, আর সেখান থেকে আমি কোনো ইয়ে পাইতেছি না। আমি চাই আইনের আশ্রয় গেছে, আমার ভালো করেই ইয়ে দেখ, বিচার চাই তাড়াতাড়ি। আমি তার কাছে বিচার চাই, তাকে গ্রেপ্তার করবে। এখন তা সে, আমি যে আইনের আশ্রয় গিয়েছি, এখন আমি তার শাস্তি চাই। এখন শাস্তি না দিলে ও আবারও অনেক কিছু করতে পারে। আমি যে আইনের আশ্রয় গিয়েছি, কিন্তু পুলিশ তো বিচার করতেছে না, তাকে ধরতেছে না। আমি চাই তাড়াতাড়ি ওকে এই ব্যবস্থা নিবে, আবার বিচার তার শেষ করবে। এই
ভাই, এটা তো একটা মর্মান্তিক ঘটনা। ইনি আমাদের বড় ভাই, এখন এ তো এই গ্রাম পড়া দিবে।
অভিভাবক হিসাবে যে কাজগুলো করবে, সে তার বাপের কাম সেদিন কেমন করে সে আসে, সে মনে করেন যে একটা ছোট বোনের ঘরে ঢুকি নির্যাতন চালায়, বাড়ির আগে ট্রাং টুরাং হাসতাইছি, টাকা ঢুকে নাই, তারপরে আবার করছে, গেটে এত বড় তালা লাগিয়ে দিছি, সেই তালার অস্ত্র কিভাবে ওর কাছে থাকে? এটা তো মনে করেন যে একটা মর্মান্তিক ঘটনা। এখন যদি মনে করেন আমাদের ঘরে তো সবাই তালা লাগাইছে, এখন যদি ও আসি আমাদেরকে খুন করে ফেলায়, তাহলে এটা কি হবে? আমাদের ফ্যামিলি সবাই চলে যাবে। যাই হোক, সে তারপরে ঘর ঢুকিয়ে তার কাছে মনে করো মহিলা হস্তক্ষেপ করছে, অবশ্য তাকে ঘুমের ওষুধ খাওয়াইছি, খাওয়ার পরে ওনার ঘুম বেশি হয়েছে, তখনই এ বেহুশ হয়ে গেছে। আর আমিও আমার পাশাপাশি ঘরে আমিও ঘুমাইছি। ওরা যে এত রাতে মনে করে গরু জব করবে আর আমার ভাইকে যে ডাকে নিয়ে যাবে, সেটা তো আর আমরা কল্পনা করিনি। আমরা ঘুমিয়ে আছিলাম, হঠাৎ করে দেখেছি চিল্লানো শব্দ। তখন তো আমার বউ আগে উঠছে, উঠে দেখে যে আমার এই ঘরের পিছন দিয়ে ওই যে ওখানে পিছ পাখি দিয়ে চলে গেছে। পরে আসলো, আসে যে কোরআন শরীফ নিয়ে কিরে করো সত্যি তো তুমি মেয়ের বউ যে আছে, সে এসে বললো, এত বড় অপমান কেন করছো, তুমি কি শিওর? সে বললো, কোরআন নিয়ে বলবো সত্যি। তারপরে খানিকখানি ওকেও তো দেওয়া হলো। ও বললো যে না, আমি ঢুকিনি। কিন্তু ঘটনা কাছে যদি না দেখে, তাহলে একটা মেয়ে কি স্বাভাবিক আসলে আপনার কোনো নির্যাতন ইয়ে কি চাবে, ফাঁসি দেওয়ার জন্য চাবে? অরিজিনালি ও আর ঢুকছে এবং এইরকম স্বভাব চরিত্র লোক ও এখন আইনের কাছে ওকে দ্রুত গতির মধ্যে ধরিয়া এটা বিচার চাই আমরা। আমরা কোনো জরিমানা চাই না, যে আমাদের এইরকম শাস্তি দিলেই তবে আর কোনো মেয়ে নির্যাতিত হবে না, কোনো পাড়া মহল্লায় নেশাখোর, ট্যাবলেটখোর এগুলো জন্ম নেবে না। আর না নিলেই তো মনে করেন যে ভালো। আগামীতে আমাদের সন্তানরা উঠতেছে, তারা যদি মনে করেন যে মাদক দ্রব্য থাকে, তাহলে তো আর সমাজে কোনো কাজ করতে পারবে না। তাই দৃষ্টান্তমূলক আইনের আওতায় নিয়ে তাকে শাস্তি দেওয়া হোক।